হাওয়া রেস্টুরেন্টটা কোথায়?
আমার রেস্টুরেন্টটা ওই যে উপরে।
এটার ইতিহাস কি? এটার ইতিহাস বলো তাড়াতাড়ি।
আমার মুভি যখন রিলিজ পাইছে তখন করা।
আমরা কি আজকে হাওয়াতে খাবো নাকি? উফ, কাচ্চির রাজ্যে চলে আসছি। হ্যাঁ, মিরপুরবাসী স্বাগতম, মিরপুরবাসী স্বাগতম। বন্ধু ক্যামেরা অন করছি শুধুমাত্র তোমার জন্য, অস্থির লাগতেছে। ওকে, অনেকদিন পর দেখা মিতা তোমার সঙ্গে। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আসলে পুরানো বন্ধুদের সাথে দেখা হবে, সেই আয়োজনের জন্যই আমরা বের হয়ে পড়েছি। আমার সঙ্গে আছে নাসির আর this is miss Shaon. সামনে আরও কয়েকটা বন্ধুর সাথে দেখা হবে। তো আমাদের গন্তব্য হচ্ছে মতিঝিল থেকে আমি আসছি, ফার্ম গেট থেকে হচ্ছে নাসির উঠছে। এখন আমরা যাচ্ছি মিরপুর 12-তে। তারপর ওখানে যেয়ে আমাদের পুরানো অনেক বন্ধুদের সাথে দেখা হবে। এখন আমরা তো চলে আসছি। মাসুদ কি না, মাসুদরে কি নামাইতে পারছে নাকি?
মাসুদ দিয়ে আমাদের নেতা সাব্বির, লিডার সাব্বির বসে আছে নামানোর জন্য। দেখা যাক কতদূর কি করতে পারছে।
বন্ধু মাসুদ তুমি নামে যাও, ভালো হয়ে যাও। এ মাসুদ ভালো হয়ে যাও, ওই ডায়লগটা দিয়ে দাও।
মাসুদ ভালো হয়ে যাও।
এই বোধহয়, এই এটা কি মগের মুল্লুক পাইছি? রাস্তায় রাস্তায় গাড়ি ছাড়া।
যাত্রা বাড়িতে আইছো?
বোধহয় তোমার জন্য আইছি মাসুদ, ভালো হয়ে যাও। তোর পাস পাস নাকি? তো আমরা হচ্ছে মিরপুরে চলে আসছি আর এখন যাচ্ছি পল্লবীতে। আর ওইখানে যেয়ে আসলে ডিসাইড করতে হবে যে আমরা আসলে কোথায় খাওয়া দাওয়া করবো। যেহেতু অনেকদিন পরে বন্ধু বান্ধবদের সাথে দেখা, that's it, আমাদের ওখানে একটা ভালো আয়োজন হবে। তো ঢাকাতে মোটামুটি এখন আমরা আজকে তিনটা বাইক নিয়ে 6 জন আছি। স্টিল now আছি হচ্ছে মিরপুর 12-তে। অ্যান্ড আমাদের সাথে আছে Naim, Sabbir, this is me Shaon, আমার পিছনে আছে নাসির, আর একটা গাড়িতে আছে মাসুদ আর শাওন। মানে শাওন আজকের জন্য দুইজন। মিরপুর মোটামুটি সুন্দর এরিয়া, ভালোই লাগে। এইখানে রাস্তাঘাটগুলো অনেক বড়। কোন জায়গায় খাওয়াবা বন্ধু? কাছে ডাইন।
আমি দিন ভরে রোজা ছিলাম, উল্টো পাল্টা কথাবার্তা বলে।
ওরে বাবা, এই রোজা থাকে উল্টো পাল্টা কথা কওয়া যাবে না। উল্টো পাল্টা কথা কতি তো বাধ্য করলে হবে না বন্ধু।
আমরা মনে হয় মেবি ডাইন মাইন কোথায় এখানে যাবে।
এই যে সুলতান ডাইন, সুলতান ডাইন, সুলতান কাস্তি পাবি কো? কাস্তি পাবি নাই তো। সেই তো এই জায়গার লুকটা আসলে অসাধারণ না? মিরপুর 12-তে আমার এই প্রথম আসা, এই কারণে এই জায়গা রাখলেই হবে, লক আছে না। তো আমরা হচ্ছে এখানে গাড়ি পার্কিং করি। নাইম বন্ধু কেমন আছো? ভালো আছো না? হ্যালো বন্ধু, কিছু বলার আছে তোমার?
প্রচুর গরম, টাক দিয়ে পানি বেরোচ্ছে।
জিল্লু কোথায় খাওয়াবি?
জিল্লু না
তাই এই জিল্লু কোথায় খাওয়াবে? জিল্লু খাবার রেডি করো। কোথায়?
খাবার না, নাইমের বউ রেডি করার জন্য আমরা এখানে প্রস্তুত।
কি ও বিয়ে করি নেই? এখন অবিবাহিত আছে?
না বন্ধু,
বন্ধু তোমার এইবার বিয়ে হয়ে যাবে, আমরা দোয়া করে দিচ্ছি।
মানে সে বিয়ে করতে যাচ্ছে।
বন্ধু আসসালামু আলাইকুম। সাব্বির খান সাব্বিরের সাথে বন্ধু ব্লগ হচ্ছে।
এ নাসি
এই মাসুদের এলাকা না এটা? এ খাবে না মাসুদ নাকি? জোরে খাবি বন্ধু?
খাবো।
কোনে খাবি কও
কখন খাবা তুমি?
না, কোন জায়গা নিয়ে যাবা? তা নিয়ে চলো আমাকে এক জায়গা, ভয় পাওয়ার তো দরকার নেই। বন্ধু আমরা কই যাচ্ছি, কই নিয়ে যাচ্ছি মাসুদ আমাকে? এ নেতা
আমি কিছু খাবো না ভাই, তোরা
তুই আমাকে খাওয়াবি, তুই খাবি কা? এ কোন জায়গা নিয়ে যাচ্ছে? তোমাকে জোর করে নিয়ে যাচ্ছে বন্ধু, এরম মনে হচ্ছে।
তুমি কি ভাবছো?
কিরে, উফ, কাচ্চির রাজ্যে চলে আসছি। হ্যাঁ, মিরপুরবাসী স্বাগতম, মিরপুরবাসী স্বাগতম, প্রিমিয়ার কাচ্চির রাজ্য, আপনাকে স্বাগতম। ওকে স্বাগতম মাসুদ ভাইকে, নাকি মাসুদ রানাকে? ও সেই প্লেসটা তো অনেক সুন্দর, কাচ্চি ভাবি। ছবি না ভিডিও আসছে তো, ছবি এখন না তো, এখন ছবির পার্ট না। আজকে মাসুদের জন্য এখানে আসলাম। হ্যাঁ, বিশেষ অতিথি মাসুদ। ও সেই সুন্দর লোক, কাচ্চি ভাবি বলে কথা। আচ্ছা তাহলে ওইদিকে বসি, সমস্যা নেই। সাব্বির তো কোনায় বসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। বন্ধু বাইকগুলো দেখো তুমি, এ শোন তো,
হেলমেট তো আমি
তুই যেহেতু ওই কোনা বইছিস, বাইক যদি আড়াই তুই কিনে দিবি। বন্ধু ক্যামেরা অন করছি শুধুমাত্র তোমার জন্য, অস্থির লাগতেছে। ওকে, অনেকদিন পর দেখা আমি তো তোমার সঙ্গে আসলে। নাসির কেমন আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি, অনেক ভালো আছি। সব থেকে বেশি দূর থেকে আমি আছি বন্ধু, একটু প্যারা তো খাতেই হবে।
তোমার জন্য আমি 1.5 ঘন্টা দাঁড়াইছিলাম।
হ্যাঁ এটা নিয়ে এটা আমি বলবো না কোনোদিনও। ওকে, তো আরও আছে আমাদের মাসুদ বন্ধু, আসসালামু আলাইকুম। মন খারাপ করা যাবে না তো বন্ধু, আজকে তোমার কাছে আসছি না অনেক দূর থেকে। তুই চিন্তা কর, আমি প্রায় 40 কিলোমিটার চালাই আসছি, কিন্তু
40 মিনিট তুমি আমার বাসায় চলো, তোমার যা খেতে মন চাই খাবো, বাট আমি এখানে খাবো না, তুমি আমাকে জোরাজোরি করবা না।
বাসায় যাব, অবশ্যই বাসায় যাব। আচ্ছা এ নিয়ে কোনো খাওয়ার কোনো বিষয় না, এটা পরের বিষয়, কিন্তু এখন আমরা পরিচিতি হচ্ছে এইটাই, তোমার সঙ্গে দেখা করতে আসছি, এই পরিচয় তো থাকা যেতে পারে।
ভালো লাগছে তোমার সাথে পরিচয় হয়ে, আমার ভালো লাগছে, তুমি বন্ধু মানুষ, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা। আমার 6 নম্বর আইসে আমার ফোন দিবা, তোমার জন্য বুকের বা পাশের জায়গাটা খালি রাখছি।
ও সেই দারুণ বন্ধু। আচ্ছা কথা আছে মিরপুরে এবং ঢাকায় কিন্তু প্রথম দেখা, আমার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, তোমার কাছে কেমন লাগতেছে?
অবশ্যই আমারও অনেক ভালো লাগতেছে বন্ধুদের সাথে দেখা হচ্ছে অনেকদিন পর।
ওকে ঠিক আছে, দেখা যাক আরও কারা কারা আসছে, সবাই একটু পরিচিত হই। তো ওই যে নাইম বন্ধু, কই থাকিস তুই?
আমি বন্ধু, আমি আছি মিরপুর 6-এ।
বৈশাখা, বৈশাখা তুই? ছয়। ও তাহলে মিরপুরের আশেপাশেই তোরা সবাই আসিস, আমি শুধু যাত্রাবাড়ি, সাইদাবাদ বা মতিঝিল।
মিরপুরে আছি। তুমি আছো, আমি আছি, আমার কাছে বন্ধু মাসুদ আছে, বন্ধু সাব্বির আছে, ও আশেপাশে ডাক দিলে সবসময় এদের পায়।
মাসুদ তো সবার কাছেই। আচ্ছা তাহলে এইখানে লুকটা আসলে অনেক সুন্দর। আমরা চলে আসছি কাচ্চি ভাবিতে, অ্যান্ড এইখানে ছোটোখাটো একটা আয়োজন করা হবে, জানি না আসলে কি হবে। ওকে, আমরা আসলে এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি। বন্ধুদের সাথে অনেক আড্ডা দিলাম, খাবার খাইলাম, কাচ্চি ভাবিও খাইলাম, খুব ভালো ছিল। তো মোটামুটি আজকে খুব এনজয় হয়েছে। এই ভিডিওগুলো আসলে স্মৃতি পাতা হয়ে থাকবে। এ ভাই আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর কোনো একটা ভিডিওতে।